পরীক্ষিত মহারাজ ব্রহ্মশাপগ্রস্ত গঙ্গা তীরে এসে বসেছেন, অগণিত মুনি ঋষিরা এসে বসেছেন। সুত গোস্বামীর সময় মুনি ঋষিদের সংখ্যা পাওয়া যায় 60,000, 60 60,000 মুনি ঋষি এক জায়গায় হয়েছেন নৈমিষারণ্যে। কিন্তু শুকদেব গোস্বামীর সময় কত মুনি ঋষি এসছেন তার কোনো হিসাব দেওয়া নাই। মহারাজ পরীক্ষিত এসে বসেছেন রাজসভাতে, হরে কৃষ্ণ, রাজসভা ছেড়ে এসে গঙ্গা তীরে অগণিত মুনি ঋষি এসছেন। ভাগবতের অধিবেশন প্রথম দুবার হয়। এক পরীক্ষিতের সভায় শুকদেব গোস্বামী বক্তা, পরীক্ষিত শ্রোতা। আরেক নৈমিষারণ্যে সুত গোস্বামী বক্তা, শৌনকাদি ঋষিবৃন্দ শ্রোতা। ভাগবত শুরু হয়েছেন দ্বিতীয় অধিবেশন থেকে। সুত গোস্বামী বলছেন যে আমি প্রথম অধিবেশনে ছিলাম, শুকদেব গোস্বামীর কাছে আমি যা যা শুনেছি আমি তাই আপনাদের কাছে বলছি। শুকদেব গোস্বামীর বাবা হচ্ছেন বেদব্যাস, ব্যাসদেব, আর ছেলে শুকদেব। আর সুত গোস্বামীর বাবা হচ্ছেন রোমহর্ষণ, তার ছেলে উগ্রশ্রবা সুত। আমরা দ্বিতীয় অধিবেশন থেকে এই ভাগবতকে পাচ্ছি। প্রসঙ্গক্রমে প্রথম অধিবেশনের কথা এলেন যে পরীক্ষিত মহারাজ গঙ্গার তীরে গিয়ে বসেছেন, অনেক মুনি ঋষি উপস্থিত, সকলকে জিজ্ঞাসা করছেন আমি আর 7 দিন বাঁচব, আজকে প্রথম দিন, আপনারা বলুন আমি কি করতে পারি। কেউ বলছেন গোদান করো, কেউ বলছেন ব্রাহ্মণকে খাওয়াও, কেউ বলছেন নরনারায়ণ সেবা করো, কেউ বলছেন অন্য কোনো যজ্ঞ করো। এক একজন এক একটা বলছেন, যার যেমন মনে হচ্ছে। কারো কথাটাই সবার মনঃপুত হচ্ছে না। এমন সময় সেখানে এসে উপস্থিত হলেন মুনীন্দ্র শ্রীল শুকদেব গোস্বামী চরণ। শুকদেব গোস্বামী এলেন, তখন সুত গোস্বামী তার চরণে প্রণত হলেন এবং জিজ্ঞাসা করলেন, হে শুকদেব, হে মুনীন্দ্র, আপনি কৃপা করে বলুন, আমার আর অল্প কদিন বাকি, গোনা দিন, আমি কি এমন করতে পারি যা করলে আমি মায়ের পেটে যে ভগবানকে দেখেছিলাম, সেই ভগবানকে দেহ পাওয়ার আগে যাকে দেখেছিলাম, এই দেহ যাবার পরে যেন তাকে দেখতে পারি।
শুকদেব বললেন, আপনি যে প্রশ্ন করেছেন তা উত্তম প্রশ্ন, সর্বশ্রেষ্ঠ বিষয় যে আমরা কি করে ঈশ্বর পেতে পারি। আমরা ঈশ্বরের থেকে আমাদের প্রকাশ, ঈশ্বরের অংশ আমরা, আমাদের গতি সেই ঈশ্বরে, সেখানে আমরা চলে যাব। যখন আপনার যাবার সময় আসবে তখন আপনি কি করবেন? বুঝতে পারবেন যে আর আমি থাকবো না, তখন আর মায়া বাড়াবেন না, সব কিছু ত্যাগ করে কি করবেন? অন্তকালে অপি পুরুষ আগতে গত সদ্যসহ ছিন্দাদ সঙ্গশস্ত্রেণ স্পৃহাং দেহনুজেচতম গৃহাৎ প্রব্রজিত ধীর পুণ্যতীর্থ জলাপ্লুত শুচৌ বিবিক্ত আসীন বিধিবৎ কল্পিতাসনে অব্যসেন মনসা শুদ্ধং তীবৃদ ব্রহ্মাক্ষরং পরম মনসচ্ছেজ্জিত শ্বাসো ব্রহ্মবীজমবিস্মরণ নিজচ্ছেদ বিষয় ভক্ষান মনসা বুদ্ধিসারথি মন কর্মভিরাক্ষিপ্তং শুভার্থে ধারয়েদ্ধিয়া তত্রৈকাবয়বং ধ্যায়েদ বুচ্ছিন্নেন চেতসা মনো নির্বিষয়ং যুক্তা ততঃ কিঞ্চন ন স্মরেৎ পদং তৎপরমং বিষ্ণোর্মন যত্র প্রসীদতি। আপনি প্রথমেই ভোগ ইচ্ছাকে ছেদন করবেন। আমাদের তো ভোগ ইচ্ছা কামনা ছেদন হয় না, দিন দিন কামনা বাড়তেই থাকে। একটা কামনা শেষ হতে হতেই আরেকটা কামনা। কামনা কাকে বলে? যেটা আমরা পেতে ইচ্ছা করি কিন্তু যেটা থাকবে না, সে যাই হোক, আমি ইচ্ছা করি এটা আমার, এটা থাকুক, কিন্তু থাকবে না, এটার নামই কামনা। সে বাড়ি হতে পারে, সম্পত্তি হতে পারে, বলতে বলতে জামা কাপড়, দেহ, পুত্র কন্যা, তুমি যা বলো, যেটা আমরা পেতে ইচ্ছা করি কিন্তু আমার থাকবে না, এটাই কামনা। এই কামনাকে ত্যাগ করবেন। এরপরে গৃহত্যাগ করে পুণ্যতীর্থ জলে স্নান করে পবিত্র আসন রচনা করে তার উপরে বসে অ উ ম ওম, এই ওম ব্রহ্মাক্ষর মনে মনে অভ্যাস করবেন, বুদ্ধিকে স্থির করবেন, অত্যন্ত প্রসন্নতার সঙ্গে ভগবানকে চিন্তা করবেন, আপনি পরম শান্তি লাভ করবেন। আপনি মনে করবেন সত্তাংশিতৌ কিং কশিপৌ প্রয়াসৈর বাহো সসিদ্ধুপবর্হণে কিম।
সত্যঞ্জলৌ কিং পুরুধান্য পাত্রা দিগ্বল কলাদৌ সতী কিং দুকুলৈ চিরানি কিং পথি ন সন্তি দিশন্তি ভিক্ষাং নৈভাঙ্গ্রীপা পরভৃত সরিতোপি শুষ্য রুদ্ধা গুহা কিমিতৌবতী নোপসন্নান কস্মাৎ ভজন্তি কবয়ো ধন দুর্মদন্ধান। আপনি একটা কথা মনে রাখবেন, এই আমরা যত কিছু আমাদের পতন হয় তার মূল হচ্ছে আসক্তি, পাওয়ার ইচ্ছা। এটা আমাদেরকে নিচে নামিয়ে দেয়। যারা সর্বত্যাগী হবেন, ভাগবত বললেন যারা সব কিছু ত্যাগ করবেন, সব ত্যাগ করব, ঘুমাবো কোথায়, তাহলে একটা বিছানা নিয়ে যাই সঙ্গে, সব ছাইড়াই তো যাইতাছি, তাহলে বিছানাটা সঙ্গে নেই। বলে না না বিছানা নেবেন না, মাটিতে ঘুমাবেন। বলে বালিশ একটা নেই, হাতে মাথা দিয়ে ঘুমাবে। বলে বাসন কোসন, বলে করপাত্র, ঋষি করভাজন, করপাত্র, কর হইয়াছে পাত্র, হাতে খাবেন। বলে কাপড় চোপড়ের জন্য একটা ট্রাঙ্ক তো নিতে হবে, বড় সুটকেস একটা। না, কিছু না পেলে পড়ে থাকা কাপড় রাস্তায় কুড়িয়ে নিয়ে পড়বে, গাছের ছাল পড়বে, বাক্স নিতে হবে না। গাছের ফল খাবে, ভিক্ষা করবে, জলাশয়ের জল খাবে, পর্বতের গুহায় থাকবে, ভগবানকে স্মরণ করবে। তবু সর্বত্যাগী সাধক বড় লোকের দরজায় ঘুরবে না। কস্মাৎ ভজন্তি কবয় ধন দুর্মদন্ধান, যিনি ঈশ্বরকে অবলম্বন করে রাস্তায় নেমেছেন তিনি বড় লোকের দরজায় টাকার জন্য ঘুরে ঘুরে বেড়াবেন না। তিনি তো সব ছেড়েই পথে নেমেছেন, তাহলে আবার এ বাড়ি ও বাড়ি ঘুরে ঘুরে টাকা রোজগার কেন? গিরিধারী একটা জোগাড় করলাম, গলায় বেশ খানিকটা মালা পরলাম, আর কতগুলো মাটি সারা শরীরে লাগালাম, ছপ ছপ লাগিয়ে গিরিধারী নিয়ে দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছি টাকার জন্যে। যারা সর্বত্যাগী সব কিছু ছাড়বেন তারা এটা করবেন না। এই কামনা তোমাকে নিচের দিকে নামিয়ে যাবে, নিয়ে যাবে। যতক্ষণ শুদ্ধা ভক্তির উদয় না হয় ততক্ষণ ভগবানের রূপ চিন্তা করবে। এখন কোথায় পাবো পর্বত, কোথায় পাবো গুহা, কোথায় পাবো জঙ্গল, কিছুই তো নাই। আমার অধ্যাপক ডক্টর কুমারনাথ ভট্টাচার্য, নবদ্বীপের জীবন্ত কিংবদন্তি, এখনো আছেন, 96 বৎসরের যুবক।
খুব উচ্চকোটির মহাত্মা সাধক। আমি জিজ্ঞাসা করেছিলাম যে এখন গুহাই বা পাবো কোথায় আর জঙ্গলই বা পাবো কোথায়? আমাকে বলছেন গুহা বাড়িতেই একটা ঘরকে চতুর্দিকে তুলসী গাছ লাগিয়ে জঙ্গল বানিয়ে নেবে। যেখানে জপ করবে তার চারিদিকে অনেক তুলসী গাছ টবে করে লাগাবে, তাহলে ওটা হবে বৃন্দাবন। আর ওর মধ্যে বসেই তুমি প্রাণ ভরে ইষ্ট চিন্তা করবে, ঘরটাকেই বন বানিয়ে নেবে। আর যদি পারো তো মাটির তলায় ঢুকে যাও, মাটির নিচে গর্ত করো, ওখানে ঢুকে যাও, বসো, মন স্থির হতে সাহায্য হবে। তাই ভগবান সর্বত্র আছেন এটা চিন্তা করবে। তস্মাৎ সর্বাত্মন রাজন হরি সর্বত্র সর্বদা শ্রোতব্য কীর্তিতব্যশ্চ স্মর্তব্য ভগবান নাম। ভগবান সর্বত্র আছেন এই চিন্তা করে ভগবানের স্মরণ কীর্তনাদি করবে, শ্রবণ করবে ভগবানের কথা। তিনি সর্বত্র আছো, অনলে অনিলে চিরনভনীলে ভূধরে সলিলে গহনে, আছো বিটপি লতায় জলদের গায়ে শশী তারকায় তপনে। ভগবান সর্বত্র আছেন। অকাম সর্বকাম বাবক্ষকাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষং পরম। যার কোনো কামনা নাই, যার অনেক কামনা আছে, তারা সবাই প্রগাঢ় ভক্তির দ্বারা ভগবানকে পূজা করবেন, ভগবানকে আরাধনা করবেন, ভগবত ভক্তের সঙ্গ করবেন এবং ভক্ত সঙ্গ করতে করতে আপনি অচলা ভক্তির অধিকারী হবেন। কি করব ভক্ত সঙ্গে গিয়ে? নিরন্তর হরিকথা শ্রবণ করবেন, নিরন্তর। বলে বছরে একবার পাঠ শুনি, লাভ হবে না। আয়না যেমন রোজ রোজ মুছতে হয়, না হলে ধুলা পড়ে যায়, তেমনি মন আয়নাটাকে রোজ রোজ হরি কথা দিয়ে আপনি পরিষ্কার করবেন। চেত দর্পণ মার্জনম পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। তেমনি আত্মার খাদ্য হচ্ছে পরমাত্মার কথা। একদিন না খেলে দেহ যেমন দুর্বল হয়ে যায়, তেমনি একদিন পরমাত্মার কথা না শুনলে আত্মা দুর্বল হয়ে যায়। তাই আত্মার খাদ্য পরমাত্মার কথা, প্রতিদিন ভগবানের কথা শুনবেন এবং এতে আত্মা সুপ্রসন্ন হবেন।
সূর্যের উদয় হয়, অস্ত যায়, আয়ুর হরতি বৈপুংসাম উদয়ন অস্তজন্যসৌ। একটা করে দিন যাচ্ছে, আমাদের আয়ু একটু করে কমে যাচ্ছে। একবার বুঝতে পারছো আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। একটা করে দিন যাচ্ছে, আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। তরব কিং না জীবন্তী ভস্ত্রা কিং না শশন্তুত ন খাদন্তি কিং না মেহন্তি কিং গ্রামো পশবৌ পরে সবীর বরাহ উষ্টখরৈ সংস্তুত পুরুষ পশু ন যৎকর্ণপথৌপেত জাতু নাম গদাগ্রজঃ। বিলে বতরুক্রম বিক্রমান যে ন শৃণ্বত কর্ণপুটে নরস্য জিহ্বা সতী দার্দুরিকেব সুত ন যোপোচ গায়ত্তুরগায় গাথা। ভারং পরং পট্ট কিরীট জুষ্টম উত্তমাঙ্গং নমেন মুকুন্দম সাবৌ করৌ ন কুরুত সপর্যাং হরির লসৎ কাঞ্চন কঙ্কনৌ বা। মনে রাখবে, চারটে প্রাণী আমাদেরকে প্রণাম করে, খুব সম্মান করে চারটে প্রাণী। কুকুর, কুকুর বলে মানুষ, আমি লোকের দরজায় দরজায় খাবার জন্যে ঘুরি, কোথাও খাবার পাই, কোথাও লাথি খাই, কেউ ডাকে, কেউ লাথি মারে, লাথি খেয়ে চলে যাই, আবার যখন ডাকে আবার খাবার জন্যে যাই। মানুষ, তুমি আমার থেকে অনেক শ্রেষ্ঠ। কেন? তুমিও সংসারে এই লাথি খাচ্ছ, এই দুঃখ পাচ্ছ, আবার যখন একটু ভালো ব্যবহার পাচ্ছ আবার মনে করছো না এখন ভালো হয়ে গেছে, আগে খারাপ করতো, এখন না, এখন পাল্টে গেছে। একটু পরে যখন আবার ধাক্কা খাবে আবার মনে করবে ওহ কি মার দিল রে, তারপরেই মনে হবে না না এখন অনেকটাই ভালো। মানুষ, তুমি আমার থেকে শ্রেষ্ঠ, তুমি বারবার এই একটু আদর পাও তো তুমি এগিয়ে যাও, দুর্ভাগ্য তোমার। গাধা বলে মানুষ তোমাকে প্রণাম, আমি সারা জীবন পিঠের মধ্যে বস্তা বই, চিনির বস্তা, কিন্তু কখনো নামাতে পারি না, এক একটা বোঝা আমার ঘাড়ে চাপিয়ে দেয়, আমি বইতেই থাকি, বইতে বইতে শেষ হয়ে গেলাম। মানুষ, তুমিও তো সংসারের বোঝাটা কখনো নামাতে পারলে না, বৃদ্ধ হয়ে গেছো, তখনও তোমার কর্তব্যের খাতিরে বলে বলছো কর্তব্য, আসলে কর্তব্য নয়, তোমার মোহ। আমার সংসার, আমার ছেলে, আমার নাতি, আমার পুতি, আমার সংসার। কে বলেছিলেন মরবার আগে ছেলেগুলো মরে যাবে, তবু বলছেন আমার ছেলে। কে? মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করছেন সঞ্জয়কে, কুরুক্ষেত্রের মাঠে আমার ছেলেরা কি করছে? ধৃতরাষ্ট্র জানতেন না ছেলেরা মরে যাবে, অন্যায় করছে ছেলেরা, জানতেন, কিন্তু অন্ধ স্নেহ, ধৃতরাষ্ট্র ধৃত হইয়াছে রাষ্ট্র সংসার যাহার দ্বারা, তিনি সংসারকে আকুড় করে রেখেছেন। আমার সুযোধন, দুর্যোধন বলেন না, আমার সুযোধন, আমার সুযোধন, আমার ছেলে। এই যারা সংসারকে আঁকুড় করে ধরে রাখে তারা ভগবান সামনে আসলেও ভগবানকে দেখতে পায় না। এ আমার আমার মামকা, অন্ধ বৃদ্ধ, যুদ্ধের পরিণতি জানেন, তবু তিনি বলছেন আমার সুযোধন কেমন আছে, আমার ছেলেরা কেমন আছে। এমনি করে যারা সংসার আঁকড়ে রাখে, ওই গাধার মতো সংসার বয়েই যায়, কিন্তু কখনো সংসারের ভার নামাতে পারে না, বইতেই থাকে, বইতেই থাকে। উট বলে মানুষ তোমাকে প্রণাম, তুমি কেন প্রণাম করো? বলে আমি মরুভূমিতে থাকি, জল নাই, আমি কাঁটা চিবাই। মরুভূমিতে কাঁটার ঝোপ হয়, আমি কাঁটা চিবাই, কাঁটার ঘায়ে মাড়ি বেয়ে রক্ত পড়ে, রক্তের নোনতা স্বাদ আমি মনে করি কাঁটারই বোধহয় নোনতা স্বাদ, আমি আরো বেশি করে কাঁটা চিবাই। মানুষ, তুমি সংসার কণ্টক ভোগ করো, বুকে হাত দিয়ে বলো তো তুমি দুঃখী না সুখী? প্রত্যেকের কিছু না কিছু দুঃখ আছে, প্রত্যেকের দুঃখ। যেটাকে সনাতন গোস্বামীপাদ জিজ্ঞাসা করলেন, কে আমি কেন মরে যারে তাপত্রয়। কিছু না কিছু দুঃখ আমারও আছে, তোমারও আছে, কিন্তু তুমি মনে করছো এর মধ্যেই আনন্দ, তাই তুমি এই কাঁটা চিবানো ছাড়তে পারছো না। সংসার কণ্টক তুমি ভোগ করে যাচ্ছ, তুমি মনটাকে সংসার থেকে তুলে ভগবানের দিকে দিতে পারছো না, কত লাথি খাচ্ছ, অপমানিত হচ্ছ, তাও কি গৌর গৌর নিতাই নিতাই বলতে পারছে মনটা তোমার? মনে হচ্ছে ওই সংসারটাই আমার সব। উট প্রণাম করে, শুয়োর প্রণাম করে, বরাহ। তুমি কেন প্রণাম করো? বলে মানুষ আমার সামনে যদি এক গামলা রসগোল্লা রেখে দাও, আমি কোনো সময় রসগোল্লা খেতে যাব না। এই রসগোল্লা রেখে দিলেও আমি সেই নর্দমাতেই নামবো, আর নর্দমার পাঁকি ঘাঁটবো। ঘাটে না শুয়োরে কত করে খায়, নোংরা খায়। তেমনি তোমার সামনে যতই ভগবানের প্রসাদ রাখুক না কেন, তুমি সেই আমিষ আহারই করবে, মরা দেহই খাবে, তুমি শুদ্ধ আহার গ্রহণ করবে না। কি আশ্চর্য মানুষ! মানুষ যখন মানুষ মরে যায়, শ্মশানে যায়, তখন তুমি তাকে পোড়াতে গেলে বাড়িতে এসে স্নান করো, করো না? শ্মশান থেকে এসে স্নান করো, মরা ছুলে স্নান করো।
আগুন ছো, নিম পাতা দাঁতে দাও, সব আছে না আমাদের সংস্কার করি আমরা। তো মানুষ তুমি বাড়িতে এসে স্নান করো কেন? না মরা ছুঁয়ে এসছো। কি মরা? না মানুষ মরা। মানুষ জগতে শ্রেষ্ঠ জীব, সেটা মরলে যদি অসুচি হয় তাহলে আরো ছোট জীব মরলে আরো অসুচি, আরো ছোট জীব মরলে আরো অসুচি। মরা ছুলে চান করো, আর মরা তরকারি করে খেলে কি করো? কড়াইতে মরার তরকারি হয়, কেমন করে খাও? তুমি কি শুচি? এরপরও তুমি দাবি করো কি করে যে আমি পবিত্র স্নান করে এসেছি, ভেতরে তো মরা ভর্তি। মরলে হয় মাটিতে পুঁতে দাও, নাহলে পেটের মধ্যে ঢুকিয়ে দাও। তো সারা জীবন যে মরা খেলো, সে কি করে শুচি হবে মানুষ? কি করে পবিত্র হবে? বলে লোভ হয়, লোভ তো হতেই পারে, লোভ হতে পারে না? ওই যে গ্রিলের ভেতরে লোহার দিয়ে গ্রিল থাকে, ভেতরে শিশিগুলো ঝকমক ঝকমক করে, দেখলে লোভ হয় না? মনে হয় না একটু খাই? মনে হয় কি না? কাউকে বলিস না, আমার তো মাঝে মধ্যেই মনে হয় যে লোকে দুধ কিনবার সময় দরদাম করে, 50 টাকা হইব, 60 টাকা হইব, এত বেশি দাম। কিন্তু ওই যে গ্রিলের ভেতর ঝকমক করে বোতলগুলো, ওগুলো কেনার সময় তো দরদাম করে না। এখন তো মেয়েরাও লাইন দেয়, তো এত লোকে যখন লাইন দিয়ে কেনে, আমি একটু খেয়ে দেখি কেমন লাগে, মনে তো হয়। যেই মনে হয় অমনি গলার তুলসীর মালা, আমার কপালের তিলক আমাকে বলে ওটা তোর জন্যে নয়, তোর জন্য গোবিন্দের চরণামৃত, ওইটা তোর জন্যে নয়। এই গলার তুলসীর মালা, কপালের তিলক আমাকে রক্ষা করে, আমার মতো পশুকে রক্ষা করে, তার জন্য গলায় তুলসীর মালা পরি, কপালে তিলক করি, ওটা আমার জন্যে নয়। লোভ তো হতেই পারে, লোভকে সংযম করাই তো সাধনা। লোভও হবে, সাধনাও হবে না। লোভ হবে, কিসে লোভ হবে? লোভ সাধু সঙ্গে হরি কথা। লোভ তো অবশ্যই হবে। কিসে লোভ হবে? বলে সাধুর লোভ থাকে না? থাকে। কিসের লোভ? হরি কথায় লোভ হবে। কাম কৃষ্ণ সেবার পণে, ক্রোধ ভক্ত দেশি জনে, লোভ সাধু সঙ্গে হরি কথা, মোহ ইষ্ট লাভ বিনে। থাকবে, কিন্তু গতিটা ঘুরে যাবে। আগে ছিল সংসারের দিকে, এখন হবে গৌর গোবিন্দের দিকে। খুব সুন্দর গান করে ছেলেটা, খুব মেয়েটা এত ভালো গান করে, বলে হরিনাম করে কি, ভগবানের কথা বলে কি না? বলে তাহলে তো ব্যাঙের ডাক।
ব্যাঙ খুব সুন্দর ডাকে, এগাও এগাও করে না, এগাও আমার ওগাও আমার, এগাও আমার ওগাও আমার। ওরা সব গ্রাম কেনে, বৃষ্টি হলেই এগাও আমার এগাও আমার, ওই গাঁও আমার ওই গ্রাম আমার। তো ব্যাঙের ডাক কে বোঝে? সাপে বোঝে, আমরা বুঝি না। ব্যাঙ কি বলে সাপে বোঝে, অতর্কিতে এসে আক্রমণ করে। এমনি তুমি খুব সুন্দর করে গান গাইছো, তুমি জানছো না মৃত্যু সর্প তোমার পেছনে এসে দাঁড়িয়ে আছে, সুযোগ পেলেই তোমাকে তুলে নিয়ে যাবে। তাই মনচল নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকারণে। মনচল নিজ নিকেতনে, নিজের বাড়ির দিকে যাওয়ার সময় যদি দেখো রাস্তায় ভয়, পথে যদি দেখো ভয়ের আগার, প্রাণপণে দিও দোহাই রাজার। ও পথে রাজার প্রবল প্রতাপ, সমন ডরে যার শাসনে। মনচল নিজ নিকেতনে, যদি রাস্তায় চলতে ভজন পথে চলতে কোনো বাধা আসে, চিৎকার করে বলো জয় গৌর, চিৎকার করে বলো জয় গৌর হরি। এই গৌর হরি বলতে বলে সে পথে রাজার প্রবল প্রতাপ, সমন ডরে যার শাসনে। আমার গৌরহরির জয় দাও, আমার নিতাই চাঁদের জয় দাও, প্রভু সীতানাথের জয় দাও, তোমার ভয় কেটে যাবে। ভগবান বলছেন আমি তোমার দায়িত্ব গ্রহণ করলাম। যে ভক্তের পদরেণু লাভ করে নাই সে জীবিত থেকেও মৃত। যে তুলসীর গন্ধ নেয় নাই তার দেহটা শবদেহ। হরি নামে হরি কথায় যার হৃদয় গলে নাই তার হৃদয়টা পাথরের তৈরি। মানুষ কি জন্য মানুষ হয়েছ? এমন কি লাগি আইলি ভবে, এমন জনমে হরি না ভজিলি কেমন মানুষ তবে। মানুষ আকার হইলেই কি হয় করহ ভূতের কাম, নহিলে বদনে কেন না বলহ শ্রীকৃষ্ণ গোবিন্দ নাম। দিবস রজনে আবল তাবল পেঁচাল পাড়িতে পারো, তাহার ভিতর কখনো কেন কি গোবিন্দ বলিতে নারো। সারাদিন কত বাজে গল্প, বাজে আর কি, বাজে ফুর্তি, বাজে নিন্দা কত করো, তার ভেতর গৌর গোবিন্দের নাম করতে পারো না। করলে কি হবে? বদন ভরিয়া হরি জল যদি ক্ষতি না হইবে তাই, কহে প্রেমানন্দ তবে যে নিতান্ত এড়াবে কৃতান্ত দায়। বদন ভরে হরি বল ভাই, তোমার যমের ভয় দূরে যাবে।
তাই সারাদিন যে বাজে কথা বললে সবটাই বৃথা চলে গেল। যেটুকু পারো হরি কথা বলো, হরি গুণ গাও। এটা হয় হয় হবে না কেন? অভ্যাস, অভ্যাস। কালকে বলেছি না যে শ্রীযুক্ত চৈতন্য পাল, এই ব্যারাকপুরের মানুষ, ভক্ত পরম বৈষ্ণব ছিলেন, তিন কড়ি প্রভুপাদের শিষ্য, আমাকে বলেছিলেন সারাদিন 10টা মিনিট সময় যেন গোবিন্দ সান্নিধ্য ছাড়া না যায়। হয় মালা গাথো, না হলে গ্রন্থ পড়ো, না হলে মালা জপ করো, না হলে দর্শন করো, না হলে পরিক্রমা করো, না হলে সৎসঙ্গ করো, একটা আনলে একটা কিছুর মধ্যে দিয়ে। কখন বলেছিলেন জানো? গৌড়মণ্ডল পরিক্রমায় বেরিয়েছি, আমাদের বাসটা গিয়ে ফারাক্কা ব্রিজের কাছে দাঁড়িয়েছে, ওখানে রান্না হবে, ভোগ হবে, প্রসাদের আয়োজন, তো সব নামানো হয়েছে, সাধুরা রান্না শুরু করে দিয়েছেন। আমি গিয়ে ওই ফারাক্কার যে ব্যারেজ দিয়ে যে জল বেরোয়, জোরে জল বেরোয় ফেনা, তো পাশে গিয়ে একটা গাছের তলায় একটু বসছি, রান্না হোক ভোগ লাগুক একটু আরাম করি। হঠাৎ দেখি চৈতন্য পাল হেঁটে হেঁটে আসছেন। আমি মনে মনে ভাবছি যে অনেকদিন আগের কথা বলছি, আজ থেকে 30 বছর আগের কথা। তো আমি মনে মনে ভাবছি যে বাবা উনি আবার এখানে আসছেন কেন? আমরা বসে একটু হা হা হি হি করছি, মজা করছি বসে সবাই, এই দেখো উনি আসছেন কেন? তা ভক্ত আসছেন। উমা আমার পাশে এসে বসলেন, পাশে এসে বসে কোনো কথা না, পকেট থেকে করতাল দুটো বার করে জয় জয় নিত্যানন্দ কীর্তন শুরু করলেন। আমি মা পাঠের কীর্তন করে কেন, এই তো কি আশ্চর্য, এইসব বইসি দেখছো আরম্ভ করছে পাঠের কীর্তন। পাঠের কীর্তন শেষ, পকেট থেকে একটা ডায়েরি বের করে বললেন, বাবা অনেক শ্লোক লেখা আছে, যে কোনো একটা শ্লোক আলোচনা হোক। আমার তখন এদিকে পেটে খিদা লাগছে, ওদিকে একটু আরাম করে বসছি, আর 40 মিনিট পাঠ হলেন, একটা শ্লোক আমার পরিচিত পড়ল, তারপরে কীর্তন শেষ হলো, পাঠের কীর্তন। ততক্ষণে ভোগের আরতি আরম্ভ হয়ে গেছে। তখন আমি জিজ্ঞেস করলাম যে কাকু আমরা একটু শান্তিতে বসছি এসে, আর আপনি এসে কীর্তনটা শুরু করলেন। মালদহের পরে আমরা কানাই নাটশালা দেখতে যাব, অনেক রাত হয়ে গেছে, বাস যাবে না ডাকাতের ভয়, গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে একটা জায়গায়, বাড়ির বাসের সবাই নেমে হাঁটাহাঁটি করছে, মশা গরম, আর আমি বাসের গেটের মুখের চেয়ারটায় বসে আছি। আমিও ছিলাম, নবদ্বীপ প্রভুও ছিল। আমাকে এসে বললেন, বাবা রাত্রি যখন জাগরণী হচ্ছে তাহলে এটা হরিকথা হোক।
আমার লাইট নাই তো, একদম অন্ধকার তো। বলে না, এই যে বাসের গেটের লাইটটা জ্বলছে, এর নিচেই বসো, এটা হরিকথা হোক। আবার 1 ঘন্টা হরিকথা। আমি জিজ্ঞেস করলাম, কাকু আপনি এরকম করেন কেন, একটু সময় বসতে দেখতে পারেন না, আসলেই হরিকথা আরম্ভ করেন। তখন আমাকে বলেছিলেন, বাবা জীবনের 10টা মিনিট সময় যেন হরি চিন্তা ছাড়া না যায়, হরির সান্নিধ্য ছাড়া না যায়। হ্যাঁ, জিজ্ঞেস করেছিলাম আপনি কটায় ঘুম থেকে ওঠেন? বলে ঘুম বয়স হয়েছে, দেরি হয়ে যায়, তো রাত্রি 2টোয় উঠে পড়ি। তোমার বিছানা থেকে নামার আগে 2 লক্ষ নাম হয়ে যায়, তারপর বিছানা থেকে নামি। দৈনিক 7 লক্ষ নাম করতেন। তীব্র ভজন, তীব্র ভজন, নিরন্তর হরিচিন্তা হরিকথা, নিরন্তর। সারাটা জীবন এই হরিচিন্তাতেই কাটালেন। ভগবত চিন্তাই আমাদের জীবনকে রক্ষা করে, ভগবত চিন্তাই আমাদের মনকে সুস্থ রাখে। এই জগতের চিন্তা মনের মধ্যে মন উদ্বিগ্ন হয়। বিনোদ বাবাকে জিজ্ঞেস করেছিলাম যে টেনশন কি করে যায়? বিনোদ বাবা উত্তর দিয়েছিলেন, যতক্ষণ তুমি মালিক ততক্ষণ তোমার টেনশন, যেই মুহূর্তে তাকে মালিক করে দেবে সেই মুহূর্তে সব টেনশন তার, তোমার আর কোনো টেনশন নাই। সে জানে, সে জানে তার টেনশন। তাই ভগবত কথায় যে আনন্দ পায় না, তার হৃদয়টা পাথরের তৈরি। ভগবত নামে যার অশ্রুপাত হয় না, সে পাষাণ। একদিন।